বেশি খাড়াইও না, ছাগলে আমলাইব। এই জাহিদ খানরে ছাগলে আমলাইছে। এই জাহিদ খানে আমার আমার একদিন প্রথম আম করে কি বানাইছে জানেন? আমরা যখন জুনিয়র আর্টিস্ট, আমাদের বলতো কি এক্সট্রা নামে বলে কিছু কইলে বলে মাইরা হালাই জায়গায় জায়গায় নিয়া। আমিও কিন্তু দুইবার কিন্তু জাহিদ খানের নামে সাক্ষাৎ দিছিলাম যে আমারও মাইরা হালক দেই, আমি তো একটা ছোটোখাটো আর্টিস্ট, কিন্তু আমরা ছোটোখাটো আর্টিস্ট হলে কি আমার কলিজাটা অনেক বড়, মনটা অনেক বড়। এই জাহিদ খানে আমার আমার একদিন প্রথম আম করে কি বানাইছে জানেন? আমরা যখন জুনিয়র আর্টিস্ট, আমাদের বলতো কি এক্সট্রা, তখন আমি সাক্ষাতে এবং বাস্তবে ওর সামনে কইছিলাম যে এক্সট্রা কারে কয়? এক্সট্রা হইলো মেহমান, আমরা মেহমান না, আমরা এই জায়গায় শিল্পী। আমাদের জুনিয়র আছে, আমি সিনিয়র, আমার পরে আবার সিনিয়র আছে, কিন্তু আমরা সব এক। যারাই আমরা অভিনয় করি কার সাথে করি? আলমগীর ভাইয়ের সাথে করি না, আলমগীর ভাই আমরা সিনিয়র না, কিন্তু আমরা তার সাথে কাজ করি। আমরা জুনিয়র না, কিন্তু আমরা শিল্পী না। এই জাহিদ খান বানাইছিলাম আমরা এক্সট্রা, তখন আর ওরে প্রশ্ন করছিলাম এক্সট্রা কয় কারে? এক্সট্রা বলে মেহমান। আজকে কই এই জাহিদ খান, কোথায় জাহিদ খান? আমরা বৈশা রয়েছি আমগো জায়গায়, যেখান থেকে যেখানে ছোট কালে আইছি বুড়া কালে এখানে বৈশা রয়েছি এই জায়গায়। কয় বেশি উইরো না, পাকনা ভাঙ্গা যাইব, বেশি লম্বাইও না, বাতাসও ভাঙ্গা যাইব, বেশি খাড়াইও না, ছাগলে আমলাইব। এই জাহিদ খানরে ছাগলে আমলাইছে। একজনের বাসায় যাওয়া যাওয়াই, এই কুরবানি মাংস আনা আনি, কিন্তু একমাত্র যখন আমরা সালমা এসা থাকতে তখন আমরা একমাত্র একজনের বাড়িতে যাইতাম, সে হইল ডিপজল ভাই। এই ছাড়া আমরা কারোর বাসায় যাইতাম না। সালমান শাহ তো মরছে অনেক বছর ধরে, এগুলি চাওয়া চাওয়ি এগুলি তখন ছিল না। তখন আমাকে রাত্রে দিনে চব্বিশ ঘন্টা কাজ, এই কাজের পয়সা খাইয়েই তো আমরা কুলাইতে পারতাম না। তখন আমরা মানুষের কাছে হাত পাততাম কম সময়, এই টাইম আমাকে ছিল না, আর এগুলি চাওয়া চাওয়ি ছিল না। এখন মানুষ অর্থ কমে গেছে, কাজকর্ম কমে গেছে, একটু অভাব দিছে, এই কারণে একজনে একটা পয়সা দিলে আতুরে নেয়, কিন্তু তারপরে এটা আমাকে ফিল্ম জগতে, এটা বাহিরে না। আমি সালমান ভাইয়ের লাগে, সালমান শাহর লাগে গরিবের অধিকার, গরিবের মা, এই এই জীবন সংসার, মায়ের অধিকার, আমি অনেক ছবিতে কাজ করছি। কিন্তু সালমান শাহ হইলো একটা অন্য রকমের একটা ছেলে ছিল, আনন্দ দিত। কাজ করতে গেলে এমন কথা কইতো, মনে করেন হাসতে হাসতে জীবন যাইতো, আর কাজে মজাও পাইতাম। ইয়ে সাকিব আইছে তখনও করতো, সাকিবও করতো। এখন সাকিব এলো ব্যস্ত মানুষ। সালমান শাহ কাজ করে মজা পাইতাম। কোনো ছোট বড় আর্টিস্ট, ছোট আর্টিস্ট, ছোট শিল্পী, বড় শিল্পী, এটির কোনো পার্থক্য ছিল না। জসিম ভাইও কোনোদিন পার্থক্য ছিল না।
এখন পার্থক্য, যারা যারা নতুন আসে তারা সিনিয়র জুনিয়র এগুলি হিসাব করে, ছোট কাজ বড় কাজ এগুলি হিসাব করে। আগের যারা যারা পুরানা শিল্পী তারা কোনো দিন আমাদের কোনো দিন, এখনও আমগো কিছু কিছু ডাইরেক্টর বাইরে আছে, প্রযোজক বাইরে আছে, তারপরে ম্যানেজার বাইরে আছে, কোনো দিন আমগো ছোট বড় মাপে না, এখনও বর্তমান মাপে না। কিন্তু যারা নতুন তারা এগুলি কয়। একদিন জানেন আমার কি বলছে, এই এই জাহিদ খান, আঙ্গ শিল্পী সমিতির জাহিদ খান।